আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হবে এটি হলো আপনার আমেরিকান 5G ঘাস, অর্থাৎ গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল সব গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। দর্শক দেখেন, এখানে ভিতরে ঢুকলে বোঝা যায় যে ঘাসগুলো কি পরিমাণ জারালো বা কি পরিমাণ পাতাযুক্ত। এত বেশি পাতা অন্য কোনো ঘাসে হয় না। বর্তমান বাংলাদেশে এই গুয়াতেমালা ঘাসটি ফলনের দিক দিয়ে সবচেয়ে সেরা। পাশাপাশি এই গুয়াতেমালা ঘাসটি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। বিশেষ করে যেসব গাভী অনেক বেশি দুধ হয় আর যেসব গাভীর বাড়তি ক্যালসিয়াম খাওয়ানো হয়, সেই গরুকেই কিন্তু এই গুয়াতেমালা ঘাসটি দিতে পারেন। এই ঘাসটি যেহেতু পাতা বেশি, সে কারণে প্রচুর পরিমাণে গরু ছাগল খেয়ে থাকে। পাশাপাশি এটাতে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকাতে এই ঘাসটি গরুকে খাওয়ালে দানাদার খাদ্য অনেকটা কম লাগে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই গুয়াতেমালা ঘাসটি লাগিয়েছি আরও 1.5 বছর আগে। মাঝখানে এই ঘাসগুলো একবার কাটা হয়েছিল, একবার কাটার পরে এই গাছগুলো আবার হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় কাটাতে কেমন ফলন হয় এই গুয়াতেমালা। তো আপনারা যদি চান এই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে চাষ করবেন, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন।